হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওর আলোচনার বিষয় হলো কাজী নজরুল ইসলামের জীবনের এক বিস্মৃতপ্রায় অধ্যায় বা বিস্মৃতপ্রায় ঘটনা। কাজী নজরুল ইসলাম এই নামের সঙ্গে আমরা কম বেশি সকলেই পরিচিত। নজরুলের কবিতা, গান আমাদের মুগ্ধ করে, আমরা মুগ্ধ বিস্ময়ে সেগুলো শুনি, পাঠ করি। কিন্তু নজরুলের জীবনের কত ঘটনা রয়েছে যা আমাদের জানার বাইরে। তেমনই একটি ঘটনা এই ভিডিওতে আমি উপস্থাপন করছি। সালটা ছিল 1928 মার্চ মাস। nazrul গ্রামোফোন কোম্পানির সঙ্গে একটি আর্থিক শর্ত করেন, অর্থাৎ টাকা পয়সা নিয়ে একটি শর্ত করেন এবং সেই শর্তের মাধ্যমে তিনি গ্রামোফোন কোম্পানিতে his masters voice এর সাথে যুক্ত হন। HMVতে nazrul সঙ্গীতের প্রথম রেকর্ড করা শিল্পীর নাম ছিল হরেন্দ্রনাথ দত্ত। আর রেকর্ড করা নজরুল ইসলামের প্রথম গানটি হল জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া। আমরা অনেকেই জানি না নজরুল ইসলামের প্রথম রেকর্ড করা ইসলামী গান কোনটা ছিল, কোন শিল্পী এই গানটি রেকর্ড করেন এবং রেকর্ডের নম্বর কত, আমরা হয়তো অনেকেই তা জানি না। HMV থেকে রেকর্ড করা নজরুল ইসলামের প্রথম ইসলামী গানটি হল ও মন রমজানের ওই রোজার শেষে। এই গানটি গেয়েছিলেন আব্বাস উদ্দিন আহমেদ এবং গানটি প্রকাশ পেয়েছিল 1932 সালে। ৮টি গ্রামোফোন কোম্পানি থেকে কাজী নজরুল ইসলামের লেখা প্রায় 2000 গানের রেকর্ড বের হয়েছিল। সে সময়ে বাংলার 28টি জেলায় তার গান বিপুল জনপ্রিয়তা লাভ করেছিল। কাজী নজরুল ইসলামের রেকর্ড করা প্রথম শ্যামা সঙ্গীত হল আমার কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। এই গানটি গেয়েছিলেন শিল্পী মৃণালকান্তি ঘোষ। 1932 সালের জুন মাসে এই গানটিকে রেকর্ড করা হয়েছিল। কাজী নজরুল ইসলামের প্রথম রেকর্ডকৃত নাটক ছিল ঈদুল ফিতর। জীবনের শেষ রেকর্ড করা গান দুটি হল চীন ও ভারত মিলেছে এবং সংঘশরণ তীর্থযাত্রা পথে। এই গান দুটি গেয়েছিলেন শিল্পী সত্য চৌধুরী এবং জগন্ময় মিত্র। এই হলো কাজী নজরুল ইসলামের জীবনের এক বিশেষ অধ্যায়। অনেক অজানা তথ্য এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করলাম। কেমন লাগলো এই ভিডিও নিশ্চয়ই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ভিডিও এখানে শেষ করছি।